আজকের ভিডিওতে যা থাকছে সেটা হচ্ছে আগামী ২৩শে জুলাই ইতালি এম্বাসির সামনে যে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি রয়েছে, সেই মানববন্ধন কর্মসূচিকে কেন্দ্র করে Italy Visa প্রত্যাশী কয়েকজন ভুক্তভোগী ভাই অন্য অন্য ভুক্তভোগী ভাইদেরকে উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন বা অনুরোধ করেছেন। সেই কথাগুলো কি আজকের ভিডিওতে আমরা সেটা জানতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সঙ্গে আছে আমি ফাইসাল ইতালির ভিসেন্সা থেকে। আশা করি বন্ধুগণ যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। আপনাদের সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে আমি আমার আজকের এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি বন্ধুগণ সম্পূর্ণ Video জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। চলুন শুনে আসি সেই ভুক্তভোগী ভাইরা অন্য অন্য ভুক্তভোগী ভাইদেরকে উদ্দেশ্য করে যে কথাগুলো বলেছেন, আমরা এখন এক এক করে শুনবো সেই সকল ভাইদের মুখ থেকে। ভিডিওর প্রথমে শুরু করব গাজী সুমন ভাইয়ের কথাগুলোকে নিয়ে। আসলে সুমন ভাই আমার কাছের একজন মানুষ। তার পরবর্তীতে আসবো অন্যান্য ভুক্তভোগী ভাইরা কি বলেছেন, আপনারা দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানতে পারছেন ২৩শে জুলাই আমাদের অনেক ভাই বেরাদার একত্র হয়ে একটা মানববন্ধনের আয়োজন করেছেন এম্বাসিতে সকাল ১০ ঘটিকার সময়, ২৩শে জুলাই সকাল ১০ ঘটিকার সময়। সেখানে skin passport, return passport, family visa, appointment ভুক্তভোগী সকলে আমন্ত্রিত। আসলেই এই জিনিসটা সম্পূর্ণটা আয়োজন করতেছে আমাদের ভুক্তভোগী ভাইয়েরা, যেখানে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী গিয়াস, তারপর আরিফিন, তারপর দীপু, আরো অনেকেই আছেন। আমাদের স্ক্রিন পাসপোর্ট থেকে আছেন আমাদের কিছু ভাই বেরাদার, আমাদের রিটার্ন পাসপোর্ট থেকে আছে কিছু ভাই বেরাদার। সবাই মিলিতভাবে আমাদের আতিক ভাই যে এটা সম্পূর্ণ আয়োজন করতেছে, লোটাস আছে, মাসুদ আছে, আরো অনেকেই আছেন, এরকম অনেক ভাই বেরাদার আছেন। আমার নজরুলের ছোট ভাইও থাকবে ইনশাল্লাহ। এরকম অনেকেই আছেন যারা আপনাদের পাশে দাঁড়াচ্ছেন। আমি অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই তাদের হাতকে মজবুত করার জন্য এম্বাসির সামনে সকাল ১০ ঘটিকার সময় ২৩শে জুলাই অবশ্যই উপস্থিত হবেন এবং নিজের দাবি আদায় করে তারপর বাসায় ফিরে যাবেন, আগের মতো যেন আর না হয়। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম আমার সহযোদ্ধা ভাইরা, সবাই কেমন আছেন? মনে আছে ২৩ তারিখ সকাল ১০টা ইতালি এমসির সামনে সবাই উপস্থিত থাকবেন। আপনার আশেপাশে যারা ভাই ব্রাদার যারা আছে ভুক্তভোগী সবাইকে নিয়ে আসবেন। আমাদের গর্জে ওঠার দিন ২৩ তারিখ, আমাদের সফল করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা সুন্দর পরিবেশে আমরা আমাদের দাবি আদায় করে ইনশাআল্লাহ ঘরে ফিরব। ২৩ তারিখ কেউ ঘরে থাকবেন না, সবার কাছে আমার অনুরোধ, সবাই ২৩ তারিখে ইতালি এম্বাসির সামনে সবাই উপস্থিত থাকবেন সকাল ১০টা বাজে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আগামী ২৩শে জুলাই রোজ বুধবার সকাল ১০টায় ইটালি এম্বাসি গুলশান ২-এ আমরা সকল ধরনের ভুক্তভোগীরা শান্তিপূর্ণ অবস্থান করতেছি। আপনাকেও আসার অনুরোধ রইল, আপনিও চলে আসবেন।
আমার প্রিয় ইতালি অ্যাপার্টমেন্ট ও ভিসা ভুক্তভোগী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আগামী ২৩ তারিখ আমরা আমাদের ইতালি অ্যাপার্টমেন্ট ও ভিসা ভুক্তভোগী ভাইয়েরা সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে তারা একটি আন্দোলন বা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আমি সবাইকে আহ্বান করব, যারা আমার ভুক্তভোগী ভাইয়েরা আছেন সবাইকে, যে কোনো সালের তারা সবাই আসুন, আমরা একটি দিন একটি কর্মসূচি পালন করি। কেন আসবো আমরা এই কর্মসূচিতে? আপনার আমার অধিকার কে ছিনিয়ে আনবে? আপনার আমার অধিকার আমাদেরকেই ছিনিয়ে আনতে হবে। কেউ কারো অধিকার নিয়ে কথা বলবে না। আপনি যেমন ভুক্তভোগী, আমিও ভুক্তভোগী। তো আমরা সবাই মিলে চাই যে আমাদের অধিকার, আমাদের ভিসা, আমাদের অ্যাপার্টমেন্ট যেন আমরা সুস্থভাবে পাই। আমরা তা পাচ্ছি না, সেই জন্য আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে। আমরা চাই সবাই মিলে সকলের অধিকার যেন ছিনিয়ে আনতে পারি শান্তিপূর্ণভাবে। আমরা ইতালি এম্বাসির সামনে গুলশান ২ আগামী ২৩ তারিখ আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব। আমি আসছি, আপনি আসছেন তো? আসুন আমরা সবাই মিলে সকলের অধিকারটা ছিনিয়ে আনি। সবাইকে আগামী ২৩ তারিখ ইতালি এম্বাসির সামনে আসার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় ভুক্তভোগী ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো ভাই, আমাদের একটি কথা থাকবে, ২৩শে যে মানববন্ধন ডাক দিয়েছে বড় ভাইরা ছোটো ভাইরা যারা মিলেমিশে ডাক দিয়েছে, যেমন সাইদুল ভাই, তারপরে গিয়াস ভাই, আরও বড় ভাই কোনো আমি জানি না, তো আমাকে ক্ষমা চোখে দেখবেন। আমাদের একটি কথা থাকবে, চারটে ক্যাটাগরি, রিটার্ন পাসপোর্ট, তারপরে ফ্যামিলি, তারপরে স্কিন, তারপরে অ্যাপার্টমেন্ট, চারটা ক্যাটাগরি লোকই সবাই থাকবেন। বিশেষ করে আমাদের দাবি যে এমন তো পূরণ না হবে এমন তো আমরা স্থান পরিবর্তন করবো না। আর আমার একটা কথাই থাকবে ভাই, আপনি নিজের জন্যই যাবেন, এটা অন্যজনের জন্য যাবেন না। আপনি দেখা গেছে আপনাদের দাবি পূরণ হলো না, দেখা গেছে দু একদিন বেশিও লাগতে পারে। তো এই জন্য বললাম যে লুডি কলা চিরা সঙ্গে করে নিয়ে যাবেন। আর ঢাকা শহরে ইট আছে, ইট ইট দিয়ে আমরা শুয়ে থাকবো যেমন তো আমাদের দাবি পূরণ না হবে।
আর দাবি আমাদের একটা, এক দফা এক দাবি, এমন তো আমাদের দাবি পূরণ না হবে এমন তো আমরা কেউ স্থান পরিবর্তন করবো না। আর টাকলার বিষয়টা, বিশেষ করে টাকলার কথাটা বলবেন, টাকলার পদত্যাগ চাই আমি, বিশেষ করে আমি চাই, অন্যজনের কথা আমি জানি না, মতামত বড় ভাইরা বলবেন যদি হয়। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ২৩শে জুলাই রোজ বুধবার গুলশান ২ ইতালি এম্বাসির সামনে সর্বস্তরের ভুক্তভোগীরা মিলে একটা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ডাক দিয়েছে। ওই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমি আসতেছি, আপনি আসছেন তো? আসুন আমরা সবাই মিলে ২৩শে জুলাই রোজ বুধবার ওই কর্মসূচিতে অংশগ্রহণ করি। সফলতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমরা সবাই মিলে উসিল্লা করতে পারি। ২৩শে জুলাই রোজ বুধবার ওই কর্মসূচিতে সবাই মিলে অংশগ্রহণ করে আমরা উসিল্লা করি, হয়তো আমরা সফল হব ইনশাআল্লাহ।
ইটালির সকল ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আগামী ২৩শে জুলাই রোজ বুধবার সকাল ১০ ঘটিকায় ঢাকাস্থ ইটালিয়ান এম্বাসির সামনে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব। আপনারা সকলে চলে আসবেন, আপনাদের সকল পরিচিত ভাই ব্রাদার যারাই আছে ভুক্তভোগী সবাই নিয়ে আসবেন, সবাই একই কাতারে হয়ে আন্দোলন কর্ম, সকলে চলে আসবেন।
প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, আগামী ২৩শে জুলাই রোজ বুধবার আমি আসছি, আপনারা আসছেন তো? ইনশাল্লাহ এম্বাসির সামনে সবার সাথে দেখা হবে। সবাই ২৩শে জুলাই রোজ বুধবার ঢাকা গুলশান ২-এ সবাই এম্বাসির সামনে আসবেন। ধন্যবাদ।
আমার প্রিয় ইতালির ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ভাই ও বোনেরা, এতক্ষণ যে ভাইরা বা বোনেরা যে কথাগুলা বলেছেন, আসলে এই কথাগুলা কিন্তু আপনার আমার অন্তরের কথা। কেউ বলতে পারে বা কেউ বলতে পারে না, এটাই শুধু পার্থক্য। আর কত মাস বা আর কত বছর আপনারা ওয়েট করবেন, আসলে এটার একটা সীমা থাকা দরকার। তো বন্ধুগণ, আমি অনুরোধ করব সকল প্রকার ভুক্তভোগী ভাই এবং বোনদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে ২৩শে জুলাই যে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচির যে ডাক দেওয়া হয়েছে, আপনারা এখানে এসে অংশগ্রহণ করবেন এবং কি বন্ধুগণ, আপনি আপনার অধিকার আদায়ে সোচ্চার হবেন। আর এবং কি বন্ধুগণ, আপনি আপনার অধিকার নিয়েই বাড়ি ফিরবেন এই মানববন্ধন থেকে, এটাই আশা করি বা এটাই প্রত্যাশা করি। তবে বন্ধুগণ, একটা বিষয় মাথায় রাখবেন, একটি ভুল সারা জীবনের কান্না, দশের লাঠি একের বোঝা। বন্ধুগণ, কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা এমন কিছু সেখানে করব না যাতে করে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয় বা আমাদের সুনাম নষ্ট হয়। বন্ধুগণ, আমরা যে উদ্দেশ্যে সেখানে যাব, আমরা আমাদের উদ্দেশ্য নিয়ে বা আমাদের উদ্দেশ্য যেন সফল হয়, আমরা সেদিকে ফোকাস করবো বা সেদিকে খেয়াল রাখবো, অন্যদিকে আমরা অন্য কিছু করবো না। বন্ধুগণ, এটাই মাথায় রাখবেন। ভিডিওর এই পর্যায়ে এসে একটি কথাই বলবো, সেটা হচ্ছে আপনি যদি প্রকৃতপক্ষে ভুক্তভোগী হয়ে থাকেন বা আপনি যদি এই সমস্যার সমাধান চান, তাহলে আমি অনুরোধ করব আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যান্য ভাইদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। কে জানে বন্ধুগণ, আপনার একটি লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যান্য ভুক্তভোগী ভাইরা বিষয়টি জানতে পারবে এবং কি আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ২৩শে জুলাই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করবে। অন্যদিকে বাংলাদেশ ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান স্পন্সর সম্পর্কিত এই ধরনের আরো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে আমি আশা করি আপনারা আমার পেজকে ফলো করতে ভুলবেন না ভিডিওর শেষ পর্যায়ে এসে একটি কথাই বলবো, সেটা হচ্ছে সেবার মাধ্যমে এগিয়ে যাওয়াই প্রকৃত কল্যাণ। আপনি ভালো থাকুন এবং আপনার কাছের লোকদেরকে ভালো রাখার চেষ্টা করুন। থাকুন আনন্দলোকে, থাকুন মঙ্গলালোকে। আপনাদের প্রত্যেকের জীবন যেন হয় শান্তি এবং আনন্দময়। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।